আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শোল মাছের টক। তো কীভাবে বানাচ্ছি শোল মাছের টক, তার জন্য আমি এখানে চার পিস শোল মাছের, দেখুন শোল মাছ নিয়েছি চার পিস, এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কুমড়ো নিয়েছি কুমড়ো নিয়েছি একটা সর্ষে পাউডার নিয়েছি, আর এখানে কয়েকটা আম নিয়েছি। দেখুন আমশি বলা হয় এটা, এটা এরকম দেখতে, এটা শুকিয়ে রাখা হয় একটা হাঁড়ির মধ্যে করে। এটা এখন এক বছর দু বছর ঠিকই থাকে। তো এই আমশি দিয়ে আমি এখন শোল মাছের টক বানাবো। আর এই গরমের সময় বন্ধুরা এই টক দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। তা চলুন বন্ধুরা, আমি কি করে বানাচ্ছি সেটাও আপনার সাথে শেয়ার করব। আর আপনারা আমার সাথে থাকবেন। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা এখানে একটু গরম জল নিয়েছি, দেখুন একটু গরম জল নিয়েছি। আর গরম জলের মধ্যে আমি দেবো এখন একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এই সর্ষে পাউডারটা এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। লবণ যেহেতু দিয়েছি তাহলে তিতো ভাব হবে না বন্ধুরা। যখনই আপনারা ভিজাবেন, আমি পুরোটাই দেবো না, অল্প করে জাস্ট একটুখানি দিলাম। বেশি কিন্তু দিলে আবার একদম মোটা মোটা হয়ে যাবে ঝোলটা, তাহলে বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট আমি একটুখানি দিলাম। এইভাবে আমি এটা এখন দশ মিনিট ভিজিয়ে রাখবো। এই আমশিটার মধ্যে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো আমি, তাহলে এটা নরম হয়ে যাবে বন্ধুরা। এটা একটু একটু শক্ত থাকে, তো এটা নরম হয়ে যাবে। এইভাবে আমি এটাকে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। বন্ধুরা কুমড়োটা দেখুন এইভাবে কেটে নিয়েছি। সেপ কুমড়ো দেওয়া হবে, আর কিছু দেওয়া হবে না। কুমড়ো দিয়ে আমি এই শোল মাছের টক। বন্ধুরা প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব। জাস্ট অল্প করে একটু মাছটা ভেজে নেব। আর এই রান্নাটা একদম অল্প তেলে হবে। দেখুন নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটা, মাছটা এখন আমি ভেজে নেব। বন্ধুরা মাছগুলো এখন এক সাইড আরেক সাইড ভেজে নেব। একদম হালকা করে ভাজবেন আপনারা বন্ধুরা। আমি দেখুন একদম হালকা করে ভাজছি। বন্ধুরা মাছটা ভাজতে ভাজতে একটা গান শোনাই, ছোট্ট করে শোনাবো, বেশি বড় করব না। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
যৌবনে যে কত দিনে সে কদিন ভালোবেসে যাও, দুজনাতে হয় একাকার, সাগরের স্রোতে ভেসে যাও। আগে এলে তোমাকে নিয়ে হতো আরো গল্প লেখা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। Thank you বন্ধুরা, thank you. তো গান গাইতে গাইতে আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। মাছটা আমি এখন নামিয়ে নেব। দেখুন মাছটা এইভাবে ভেজে নিলাম, বেশি কড়া করলাম না। মাছটা তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। টকের মাছ বেশি কড়া করলাম না বন্ধুরা। এর মধ্যে আমি দেব অল্প করে একটু কালো জিরে দেবো, জাস্ট একটু কালো জিরে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু জাস্ট এইভাবে ভেজে নেব একটু, একদম কম তেলে রান্না করে দিয়ে দিলাম। কেটে রাখা কুমড়োগুলো দিয়ে জাস্ট একটু ভেজে নেব। একটু টক ঝাল হবে, তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, টকের সাথে একটু ঝাল ঝাল, তাহলে ফাটাফাটি লাগে বন্ধুরা খেতে। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিই বন্ধুরা।
হয়ে এসছে
আমি এখানে দেবো হাফ চামচের মতো আদা পেস্ট। আদা পেস্ট দিলাম, একটু আদা পেস্ট দেবেন বন্ধুরা, তাহলে খেতে কিন্তু ভালো দেবো বন্ধুরা। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো আমি এখন সর্ষে ভেজানো জলটা আমি দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে বন্ধুরা, এটা সিদ্ধ হবে তো, তাই আর একটু জল দিলাম, আরও একটু লাগবে, ব্যাস, আর বেশি জল দেব না। এটা আপনারা পাতলা পাতলা ঝোল টকে কুমড়ো দিয়ে আর গরম গরম ভাত দিয়ে বন্ধুরা মাখিয়ে খাবেন, তাহলে বুঝবেন। বন্ধুরা আমি এটা এখন ঢাকা চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। লো টু মিডিয়াম আছে, হাই আঁচ দেবো না, তাহলে তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যাবে, তাই লো টু মিডিয়ামে দিয়ে আমি এটা এখন দশ মিনিট হয়ে গেছে অলরেডি, আর আমি খুলে দেখবো এখন।
বন্ধুরা।
দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। তো আমি এখানে যে আমশিটা ভিজিয়ে রেখেছি আমের, সেটা দিয়ে দেবো এখানে।
আমি আমশি দু চার পিস দিই, চার পিস দিয়েছি, কেন এটা একটু টক কম বন্ধুরা, তাই আমি চার পিস দিয়েছি। আপনার যদি টক আমশি হয় তাহলে আপনারা দু পিস দেবেন। ঢাকা চাপা দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য এটা ফুটিয়ে নেব। বন্ধুরা পাঁচ মিনিটের একটু বেশি হয়ে গেছে, আমি এখন খুলে দেখব। দেখুন আমশিগুলো একদম ঘেঁটে গেছে। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেব ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ আবারও আমি এটা ফুটিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ একটা টক টক গন্ধ ছাড়ছে বন্ধুরা, যা লাগছে বন্ধুরা, কোনো কথা হবে না। গরমের সময় বন্ধুরা আপনারা এইভাবে শোল মাছ নিয়ে আসে টক করে বানান, টক বানান কুমড়ো দিয়ে, কুমড়ো দিয়ে শোল মাছ দিয়ে টক। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিই। আর কেমন লাগলো আমার রেসিপিটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা কিন্তু দাবাবেন, তাহলে আমি যখন যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা কিন্তু আমার রেসিপিগুলো দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিই, টাটা, বাই বাই।